দু লক্ষ হাজার দুশো তিয়াত্তর টু ফাইভ এইট থ্রি সেভেন থ্রি দু আটান্ন হাজার দুইশো যাদবপুরের মা মানুষের জয় তৃণমূল কংগ্রেসের জয় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জয় অপমর বঙ্গবাসীর জয় বাংলার মানুষ আজকে এটা প্রমাণিত করেছে যে এই নির্বাচন সত্যি বিজেপি কে আনার নির্বাচন ছিল না বিজেপি কে বিতাড়িত করার নির্বাচন ছিল বাংলার মানুষ আজকে বুঝিয়ে দিয়েছে কেন তারা এক নম্বর আমি ধন্যবাদ জানতে চাই যাদবপুরের মানুষকে পাশে মাননীয় মন্ত্রী রয়েছেন মাননীয় এম এল এ রয়েছেন আরো সবাই সঙ্গে ছিলেন একাশি দিনের একটি লড়াই যে লড়াইয়ে যাদবপুর লোকসভা কেন্দ্রের মানুষ দুহাত করে তাদের ঘরের মেয়েকে আশীর্বাদ করেছে তাদের আস্থা আমাদের উপর আগামী দিন থাকবেই বিশ্বাস রাখছি ঘরের মেয়ে হয়ে উঠবোল তৃণমূল কংগ্রেসের সংগঠন মানুষের আস্থা উন্নয়নমূলক প্রকল্প এবং বাংলাকে এক রাখার বাংলাকে মিলিত রাখার এই প্রয়াস বাংলাকে ভাগাভাগি না হতে দেওয়ার এই প্রয়াস বাংলার মানুষকে এক জায়গায় নিয়ে এসেছে

এবং বিজেপি ভয় পেয়েছে বলে এক্সিট মানুষের কাছে যেরকম কনভিকশন রেট ইডি আর সিবিআই নামক এই দুজন কেন্দ্রীয় সংস্থা ছিল এখন থেকে এক্সিট পোল নিয়েও মানুষ এই কথাই ভাববে মানুষকে ভিত করার চেষ্টা সন্ত্রস্ত করার চেষ্টা আমি মনে করি বাংলার মানুষ গোটা ভারতবর্ষের মানুষ নরেন্দ্র মোদী এবং আশীর্বাদ করছেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সেগুলোকে নিয়েই আমাদের সবকিছু আমরা মানুষের কাছে উন্নয়নকে পৌঁছে দিয়েছি মানুষ দুহাজ করে আমাদের

তাদের শিক্ষিত বাংলার মানুষ কি চায় বাংলার মানুষের মনে আস্থায় ভরসায় বিশ্বাসের মমতা ব্যানার্জি

সিবিআই ইডি ইনকাম ট্যাক্স দিয়ে বাংলার মানুষকে জমিয়ে রাখা যায় না মানুষ সেটা প্রমাণ করছে